টুর্নামেন্ট শুরুর দুই মাস আগেই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য দল ঘোষণা করেছিল ইংল্যান্ড। সেই দলে রাখা হয়নি দলটির টেস্ট অধিনায়ক বেন স্টোকসকে। বুঝাই যাচ্ছিল বেশ বড় কোনো ইনজুরিতে পড়েছেন এই ইংলিশ তারকা ক্রিকেটার। সেই শঙ্কাই হলো সত্যি, তিন মাসের জন্য সব ধরনের ক্রিকেট থেকে ছিটকে গেলেন এই পেস বোলিং অলরাউন্ডার। টেস্ট অধিনায়কের ইনজুরির খবরাখবর নিয়ে একটি বিজ্ঞপ্তি নিজেদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করেছে England and Wales cricket board বা ইসিবি। সেখানে বলা হয়, অন্তত তিন মাসের জন্য ক্রিকেট থেকে ছিটকে গেছেন ben stokes. পরীক্ষায় ধরা পড়েছে তার বাঁ পায়ের হ্যামস্ট্রিং ছিঁড়ে গেছে। জানুয়ারিতে অস্ত্রোপচার হবে ডারহাম অলরাউন্ডারের পায়ে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
নিউজিল্যান্ডের বিপক্ষে তৃতীয় টেস্টের তৃতীয় দিনে বোলিং করতে গিয়ে চোটে পড়েন স্টোকস। তবে এবারই প্রথম নয়, চলতি বছরে এই নিয়ে দ্বিতীয়বার এই প্লেয়ার পড়েন ইনজুরির কবলে। আগস্ট মাসে the hundred tournament খেলার সময় এই অলরাউন্ডার চোটে পড়েন প্রথমবার। এমনভাবে কদিন পর পরই ইনজুরিতে পড়াকে বেন স্টোকসের কেরিয়ারের শেষ বলে মন্তব্য করছেন দর্শকরা। তবে সেগুলোতে কর্ণপাত করতে একদমই রাজি নয় এই ইংলিশ অলরাউন্ডার। আবারও ফিরে আসবেন এমন আশা রাখেন বলেই নাকি শরীরে করিয়েছেন ফিনিক্স পাখির ট্যাটু। এমনটা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্টোকস লিখেন, আরও একটি বাধা অতিক্রম করার আছে, তাহলে শুরু করা যাক। আমার এখনও অনেক কিছু দেয়ার আছে, নিজের দল এবং এই জার্সির জন্য আরও অনেক রক্ত এবং ঘাম ঝরানোর আছে। ঠিক এ কারণেই নিজের শরীরে স্থায়ীভাবে ফিনিক্সের ছবি আঁকিয়েছি। মাঠেই দেখা হবে তোমাদের সাথে। তবে টেস্ট অধিনায়ক বেন স্টোকসের না থাকাটা খুব একটা সমস্যায় ফেলবে না ইংল্যান্ডের সাদা জার্সির ক্রিকেটকে, কারণ আগামী মে মাসের আগে কোনো টেস্ট ম্যাচ নেই থ্রি লায়ন্সদের। তবে এই চোটে এবং অস্ত্রোপচারের কারণে স্টোকসের খেলা হবে না ভারত সফরের পাঁচ টি টোয়েন্টি এবং তিন ওয়ানডে। পাশাপাশি পাকিস্তানে অনুষ্ঠিত হওয়া আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও খেলতে পারবেন না স্টোকস। এমনকি জানুয়ারি থেকে শুরু হতে যাওয়া দক্ষিণ আফ্রিকার ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট এসএ টি টোয়েন্টিতেও খেলা হবে না এই অলরাউন্ডারের পক্ষে। Adib Ashraf, Cricfrenzy.